গৃহস্থের থাকার ঘরে বাইরে থেকে শিকল দিয়ে আটক করে 7 দিনের বাছুরসহ 7টি গরু চুরি ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ফালাকাটা ব্লকের খাউচাঁদপাড়ায়। রবিবার গভীর রাতে খাউচাঁদপাড়ার বাসিন্দা গোবিন্দ মল্লিকের বাড়ি থেকে চুরি গেল 7 দিনের বাছুরসহ চারটি গরু। চোরের দল গোবিন্দবাবুর থাকার ঘরে বাইরে থেকে শিকল দিয়ে আটক করে চারটি গরু চুরি করে চম্পট দেয়। পেশায় কৃষক গোবিন্দবাবুর দাবি, রাত্রি 2:30টা নাগাদ হঠাৎ গরুর ডাক শুনে ঘুম ভেঙে যায়। তড়িঘড়ি উঠে দরজা খুলতে গেলে কোনোভাবেই দরজা খুলছিল না। উপায় না পেয়ে জানালা দিয়ে বেরিয়ে গোয়াল ঘরে গিয়ে দেখি তালা ভেঙে আমার 7 দিনের বাছুরসহ চারটি গরু চুরি যায়। থাকার ঘরের সামনে গিয়ে দেখতে পাই থাকার ঘরের দরজায় বাইরে থেকে শেকল আটকানো। গোবিন্দবাবুর বাড়ি থেকে 500 মিটার দূরেই নারায়ণ মণ্ডলের বাড়ি। নারায়ণবাবুর বাড়ি থেকে চুরি গেল দৈনিক 6 কিলো দুধ দেওয়া গাভীসহ তিনটি গরু। এই ঘটনায় বৃদ্ধ নারায়ণবাবু পাকা রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্না শুরু করেন। বৃদ্ধ নারায়ণবাবুর কান্না থামাতে ছুটে আসেন গ্রামের বাসিন্দারা। ভেঙে পড়েন বৃদ্ধ নারায়ণবাবু। দুটি পরিবার কৃষি নির্ভর হওয়ায় পরিবার দুটি কার্যত দিশেহারা। এই বিষয়ে ফালাকাটা থানার পুলিশ জানিয়েছে, দুইটি গরু চুরির অভিযোগ জমা পড়েছে। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে ফালাকাটা থানার পুলিশ। চল। বলেন, আপনার কি চুরি হয়, কিভাবে চুরি হয়?
আমার গরু চুরি হয়েছে। আমি 2টা 2:30টার সময় উঠছি, দেখি গরু নাই।
আচ্ছা।
হ্যাঁ, দরজা কাইটা, শিকল কাইটা নিয়ে গেছে।
কয়টা গরু নিয়ে গেছে?
তিনটা, চারটা গরু, ছোট একটা, বড় তিনটা।
ছোট একটা, বড় তিনটা। ছোটটা কত ছোট?
ছোট 7 দিনকার, এই এটুক
ছোট বাছুর।
মানে 7 দিনের বাছুর।
হ্যাঁ।
তো আপনি কিভাবে টের পেলেন যে
আমি ওই যে গরুটা চিল্লাইছে, বাছুরটা ওই যে চিল্লাইতাছে, ওই বাছুরটা দুইবার চিল্লান
হ্যাঁ, দাঁড়া।
তারপর আপনি উঠলেন?
হ্যাঁ, তারপরে উঠছি আমি।
উঠে দেখেন গরু নাই?
গরু নাই।
আচ্ছা, উঠে দরজা খুললেন?
দরজা খুলছি।
দরজা খোলা।
খোলা, এটা খোলা, আমি জানালা দা বাইর হইছি।
আপনি জানলা দিয়ে বেরোচ্ছেন কেন?
জানালা, দরজা বন্ধ।
ঘরে ই দিয়ে রাখছে, ছিটকানি দিয়ে রাখছে।
মানে কোন ঘরে?
এই ঘরে, ঘরে।
থাকা।
মানে আপনি যে ঘরে ঘুমিয়েছিলেন সেই ঘরে বাইরে থেকে আপনাকে ছিটকানি লাগিয়ে রেখেছিল?
হ্যাঁ।
তারপর চুরি করেছে?
তারপরে চুরি করছে।
ও, আপনি যখন ওই গরুর ডাক শুনে বাইরে বেরোতে চাইলেন, তখন আপনি দরজা খুলতে পারলেন না?
খুলতে পারি না।
মানে বাইরে থেকে লাগানো ছিল?
হ্যাঁ।
তারপর আমি জানলা দিয়ে বেরিয়ে দেখলেন যে গরু নাই ঘরে। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
খাসুতপাড়া।
খাউচাঁদপাড়া। তিনটা বড় গরু, একটা বাছুর চুরি হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, কয়টার সময় আপনি দেখলেন যে গরু নাই?
গরু 2:30টার সময়।
2:30টা।
2:30টা না?
2:30টা।
থানায় এফআইআর করেছেন?
না।
এফআইআর করবেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
গোবিন্দ মল্লিক।
গোবিন্দ মল্লিক।